আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, বলা হয়ে থাকে যে বনি ইসরায়েলে এক নেক আল্লাহর বান্দা থাকত। সে কোনো খোশগল্পে মশগুল থাকতে পারে না। সে আলাদা থেকে সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকত। সেখানকার বাদশাহ প্রতিদিন তার খিদমতে তার কাছে যেতেন তার খোঁজ খবর নেওয়ার জন্য। তার কিছু প্রয়োজন আছে কিনা এ বিষয়ে বাদশাহ তাকে প্রতিদিন প্রশ্ন করতেন। উত্তরে তিনি জানালেন, আমার আল্লাহ আমার সব প্রয়োজন সম্পর্কে অবগত, তিনি ঠিকই তা পূরণ করবেন। আল্লাহ তাআলা তার ইবাদতে খুশি হয়ে তাকে একটি আঙ্গুর গাছ দান করলেন। সে আঙ্গুর গাছে রোজ আঙ্গুর ফল হতো। তিনি সেই ফল খেয়েই ক্ষুধা নিবারণ করতেন। তার যখন পিপাসা পেত তখন তিনি দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতেন। আল্লাহ পাক তার কুদরতি পানি তার হাতে দান করতেন। তিনি সেই পানি পান করে নিতেন। একদিন লোকটি তার ইবাদতে মশগুল ছিলেন। সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে এলো। তখন এক সুন্দরী মহিলা সেদিক দিয়ে যাচ্ছিল। তিনি লোকটিকে প্রশ্ন করলেন, হে আল্লাহর বান্দা, আপনি কেন সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকেন? আপনি কি কখনো আপনার রবকে দেখেছেন? তখন লোকটি উত্তর দিলেন, আমার আল্লাহ সর্বত্র বিরাজমান, তিনি সবকিছুই দেখেন, তিনি সবকিছু সম্পর্কে অবগত। মহিলাটি বলল, আমার স্বামী দূরে আছে, আমি আজ রাতে এখানেই রাত্রি যাপন করতে চাই। লোকটি তাকে অনুমতি দিলেন। মহিলাটি লোকটির সামনে নিজের সব কাপড় খুলে ফেলে উলঙ্গ শরীরে দাঁড়িয়ে বলল, আজ রাতে তুমি যত চাও আমাকে ভোগ করতে পারো। লোকটি নিচু করে বললেন, আল্লাহ তোকে ধ্বংস করে দিবে। মহিলাটি বলল, এক রাতের জন্য তোমার কি এমন হয়ে যাবে? আমরা পুরো রাত অনেক উপভোগ করব। লোকটি বলল, আল্লাহ তো ধ্বংস করুক, তুই আমার এত বছরের ইবাদত ধ্বংস করতে চাস। কিন্তু মহিলাটি বারবার তার কথা বলেই চলেছিল। এরপর লোকটি বললেন, জাহান্নামের আগুন কি বুঝিস? সে আগুন অনন্তকাল জ্বলতে থাকবে, কখনো নিভবে না, কখনো ঠান্ডাও হবে না। পারবি তো সে এখন সহ্য করতে? এরপর তিনি বললেন, তোকে আমি জাহান্নামের সামান্য অনুভূতি দেওয়ার চেষ্টা করছি, দেখ তুই এটা সহ্য করতে পারিস কিনা। এরপর তিনি আগুন জ্বালালেন এবং মহিলাটিকে আগুনে হাত দিতে বললেন। মহিলাটি আগুনে হাত দিল। প্রথমে তার হাত পুড়ছিল না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মহিলাটির প্রথমে একটি আঙ্গুল, পরে আস্তে আস্তে পুরো হাতটি পুড়ে গেল। মহিলাটি এ যন্ত্রণা সহ্য করতে না পেরে উলঙ্গ অবস্থাতে মৃত্যুবরণ করল। লোকটি মহিলাটির শরীরের কাপড় দিয়ে ঢেকে দিল। সকাল হতে লোকজন জানতে শুরু করল এবং মহিলাটির লাশ দেখে বলল, সে একটি মহিলার উপর সারা রাত নির্যাতন করে তাকে খুন করেছে। এ কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। বাদশাহ এসব জানার পর অত্যন্ত রেগে গেলেন এবং সেখানে এসে উপস্থিত হলেন। তিনি লোকটিকে ডেকে বললেন, মহিলাটি কি তোমার কাছে আছে? আবিদ লোকটি উত্তর দিলেন, সে এখানেই রয়েছে।
বাদশা তাকে বললেন, তাকে আমার কাছে পাঠান। তখন লোকটি জবাব দিল, সে তো মারা গেছে। বাদশা বললেন, যখন সে তোর কথায় রাজি হয়নি তুই তাকে মেরে ফেললি। বাদশা সিপাহীদেরকে হুকুম দিলেন, যাও গিয়ে লোকটিকে ধরে নিয়ে আসো। মহিলাটিকে সেখান থেকে তুলে নিয়ে আসা হলো আর আবিদকে কয়েদখানায় বন্দী করা হলো। বাদশাহের নির্দেশে আবিদকে হত্যা করা হলো। তখন আল্লাহ তাআলা মহিলার শরীরে তার আত্মা ফিরিয়ে দিলেন। মহিলাটি উঠে দাঁড়ালো এবং বলল, খোদার কসম, সে নির্দোষ, তিনি জিনা করেননি, বরং আমি নিজেই তার কাছে জিনা করার প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, কিন্তু তিনি রাজি হননি। সব কথা শোনার পর সবাই আফসোস করতে লাগল, হায়, আমাদের দ্বারা কি ভুল হয়ে গেল। আমরা সত্যটা জানলে কখনোই তাকে হত্যা করতাম না। কিন্তু ততক্ষণ আবিদ মারা গিয়েছেন আর মহিলাটির রূহ দ্বিতীয়বারের মতো কবজ করে নেওয়া হলো। এরপর দুজনকে দাফন করা হলো। আবিদ লোকটির কবরে সুন্দর সুগন্ধি ফুল ফুটল, যা দেখে সবাই বুঝতে পারলেন আল্লাহ তাকে তার মর্যাদা ঠিকই দান করেছেন। যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহ ঠিকই তাদেরকে তাদের প্রাপ্য দেয়। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের শোনাব আরও একটি চমৎকার শিক্ষণীয় ঘটনা। আজকে আপনাদেরকে এমন একটি মহিলার কথা বলবো যে মহিলা আল্লাহর নিয়ামত পেলে মনমরা হয়ে থাকতেন, কিন্তু যখন বিপদগ্রস্ত তখন সে খুশি হতেন। তাই এই অদ্ভুত ঘটনাটি জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একদিন তার পুরুষ ব্যবসায়ের কাজে বাহরাইন শহরে গেলেন। ওই শহরটিতে যাওয়ার পর সে যে গ্রামে অবস্থান করছিলেন সেখানকার একটি বাড়িতে সবসময় লোকের আনাগোনা থাকত। ব্যাপারটি কিছুটা অদ্ভুত লাগায় একদিন লোকটি সে বাড়ির সামনে গেলেন। বাড়ির সামনে যাওয়ার পর জানতে পারলেন বাড়িতে যে লোকগুলোর আনাগোনা দেখা যায় তারা সকলেই সে বাড়ির মালিকের দাসদাসী। বাড়ির মালিক, সে মহিলা, তার ছেলেরা এবং মেয়েরা সকলে অনেক দামি পোশাক পরে রয়েছে এবং তার ঘরে অনেক বহুমূল্যের জিনিসপত্রে ভরপুর। কিন্তু তবুও সে মহিলার চেহারায় কোনো প্রকার হাসি ছিল না। মহিলাটিকে দেখার পর লোকটির মনে প্রশ্ন জাগল যে মহিলাটা কি আসলেই মানুষ? তার কাছে এত কিছু রয়েছে, তবু তাকে দেখতে অসন্তুষ্ট মনে হচ্ছে। লোকটি এসব দেখে মনের মধ্যে একরাশ ভাবনা নিয়ে সেখান থেকে চলে আসলেন, কারণ তার ব্যবসায়িক কার্যক্রম শেষ করতে হবে। তো কাজকর্মে সেদিনের মতো শেষ করার পর সে ওই মহিলার বাসায় গেলেন এবং তার সাথে দেখা করলেন। লোকটিকে দেখে মহিলা বললেন, আপনাকে তো আগে কখনো এখানে দেখিনি। জবাবে লোকটি বললেন, আমি এখানে ব্যবসায়ের কাজকর্মের জন্য এসেছি। মহিলাটি বললেন, আচ্ছা, আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় কিংবা ভবিষ্যতে এখানে আসার পর কোনো কিছু দরকার পড়ে, অবশ্যই আমাকে জানাবেন। আমি আমার সাধ্যমতো আপনাকে সাহায্য করার চেষ্টা করব।
লোকটি তখনও জিজ্ঞাসা করতে মন চাইল যে কেন সে এতটা অসন্তুষ্ট, তার কাছে এত ধন সম্পত্তি থাকার পরেও কেন তার মনে সুখ নেই। কিন্তু মাত্র একবারের পরিচয়ে সে কথাটি জিজ্ঞাসা করতে পারলেন না, তাই তিনি সেখান থেকে চলে আসলেন। ভাগ্যক্রমে এক বছর পর আবারও সে যখন তার ব্যবসায়ের কাছে বাহরাইন শহরে গেলেন এবং সে মহিলার কাছে তার অসন্তুষ্ট হওয়ার কাহিনীটি জানতে চাইবেন বলে মনে মনে ঠিক করলেন, লোকটি এবার যখন বাড়িতে সামনে গিয়ে দেখলেন বাড়িটিতে কেউ নেই, পুরো বাড়ি নিরিবিলি। আর এই নিরিবিলি পরিবেশ দেখে লোকটি একটু অবাক হল। ফলে সে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকার পর দরজায় কড়া নাড়ল এবং শুনতে পেল ভেতরে দুইজন হাসাহাসি করছে। কিছুক্ষণ পর মহিলা দরজা খুলল এবং বলল, আপনি আগের বার এসেছিলেন তাই না? লোকটি বলল, জি, আমি গত বছর একবার এসেছিলাম। লোকটি এবার লক্ষ্য করল তার ঘরে একজন দাসী আছে। লোকটি মহিলাটিকে প্রশ্ন করল, আগেরবার যখন এসেছিলাম তখন আপনার কাছে ঐশ্বর্য ছিল, টাকা পয়সা ছিল, সকল জিনিস ছিল, কিন্তু আগেরবার আপনি অসন্তুষ্ট ছিলেন, আর এখন আপনার কাছে কিছুই নেই, তবু আপনি হাসছেন, অনেকটা সন্তুষ্ট দেখাচ্ছে। আপনার এই কারণটা কি আমি জানতে পারি? তখন মহিলা উত্তর দিলেন, এর আগেরবার যখন এসেছিলেন তখন আমার কাছে সব ছিল, এখন আমার কাছে কিছুই নেই। আমার ছেলে মেয়েও একে একে মারা গেছে, তবু আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহ যখন আমায় প্রাচুর্যের দেয়ালে বন্দী করেছিলেন তখন আমি ভেবেছিলাম আল্লাহ আমার প্রতি নারাজ, কারণ তিনি আমাকে কোনো বিপদ দিচ্ছেন না। আল্লাহ তাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন যাকে তিনি বিপদে ফেলে পরীক্ষা নেন। আল্লাহ আমাকে তখন কোনো বিপদে ফেলেননি, তাই আমি অসন্তুষ্ট ছিলাম। এখন আল্লাহ তাআলা আমায় বিপদে ফেলেছেন, আমার পরীক্ষা নিচ্ছেন, আমার কাছ থেকে আমার সন্তানদেরকে নিয়েছেন। তাই আমি বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কাতারে আমিও রয়েছি। আখিরাতের সুখই বড় সুখ, পৃথিবীর সুখ বিসর্জন দিতে আমি রাজি আছি। বন্ধুরা, আজকের এই কাহিনীটি জানার পর আপনাদের মনে কি কোনো প্রশ্ন জেগেছে? যদি প্রশ্ন জেগে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের প্রতিটি ভিডিও আপনাদের জন্য একটি সুশিক্ষা, যা থেকে আপনারা শিক্ষা নিতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।